নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের নতুন বিষয় নিয়ে। আজকের বিষয়ে দিদি রঞ্জনাদি দিয়েছেন খুব সুন্দর দুটো বিষয়। আর প্রথমটা হচ্ছে যে একলা চলা নাকি জোট বেঁধে চলা, আর সেকেন্ড টপিকটা হচ্ছে জীবন কি সরল রেখা না একা আঁকা বাঁকা কোনো পথ। আমি একটু মধ্যপন্থা ধরে চলতে পছন্দ করি। বলতে পারেন যে আমি মানে যে কোনো দিকেই আমি আমার মানে বুদ্ধিকে একটু কাজে লাগিয়ে যখন যেটা দরকার পরিস্থিতি অনুযায়ী সেটা কিন্তু করি। এবার প্রথম টপিকে আমি আসি। খুব সুন্দর একটা বিষয় যে একসাথে জোট বেঁধে নাকি একা। আমি মেনলি একটুখানি নিজের মধ্যে নিজে থাকতে পছন্দ করি। মানে আমার মতবাদ বা আমার চিন্তাধারা আমি কখনোই কারোর ওপরে খুব একটা জোর করে চাপিয়ে দিই না। এই ক্ষেত্রে কিন্তু আমি তখন মানে একা, বা আমার একটা কোনো এমন কোনো একটা স্টেপ নিতে হবে যেই পদক্ষেপ বা যে স্টেপটা নিতে গেলে অবশ্যই আমি অন্যদের সাথে বা যারা যারা মানে এফেক্টেড হতে পারে তাদের সাথে আমি আলোচনা করব। এই স্টেপটা নেওয়ার ফলে যারা যারা এফেক্টেড হতে পারে তাদের সাথে আলোচনা করব। এবার তারা যদি সায় না দিল, এমন নয় যে আমি জেদের বশে করব, আমি একদম আগুপিছু বিচার করে আমি যদি দেখি যে এটা আখেরে আমার পরিবারেরই মঙ্গল হবে, হয়তো এমন একটা স্টেপ, যেমন আমি কিছুদিন আগে একটা এক্সাম্পল দিই, আমি সব কথা তো অন ক্যামেরা বলা যায় না, আর সবসময় পরিস্থিতিও থাকে না বলার মতন। তো কিছুদিন আগেই এরকম একটা ব্যাপার ঘটেছিল। একটা লোন অ্যাপ্লিকেশনের জন্য, আজকে আমি অন ক্যামেরা বলেই ফেললাম, লোন অ্যাপ্লিকেশনের জন্য আমার মানে বিভিন্ন ব্যাংক থেকে আর কি হচ্ছিল না সেটা। তো আমাদের এই কমপ্লেক্সের থেকে বেরিয়ে ব্যাংক অফ বরোদা একদম মানে নিচেই আর কি, ব্যাংক অফ বরোদার শাখা আছে। তো আমার হাজব্যান্ড কিছুতেই বলছিল না, অন্যান্য ব্যাংক থেকে যখন হয়নি, এটা তো সরকারি ব্যাংক, তো এখান থেকে হবে না। তো কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু সত্যি খুব দরকার ছিল মানে স্যাংশন হওয়ার লোনটা। পুরো ডিটেল করছি না আমি, যতটা বলা যায় বলছি আমি।
আমি তখন বেশ কবার বলাতে একবার গিয়ে ও নিমরাজি হয়ে একটু ডকুমেন্টস দিল, কিন্তু ডকুমেন্টস দিলেই তো হবে না, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কিন্তু সেগুলো জোগাড় করতে হবে বা ওদের টাইম অনুযায়ী যেতে হবে। এবার একবার দেওয়ার পরে মানে আমার হাজব্যান্ড কিছুতেই আর রাজি হচ্ছিল না, বলছিল না হবে না, ছেড়ে দাও, ওখান থেকে হবে না, এরম ব্যাপার আর কি একটা। তো আমি তখন প্রচণ্ড জেদ করলাম। খুব একটা এখন আমি জেদ করি না, ওই যে বললাম যখন দেখি যে আমার এই স্টেপ নেওয়াতে আমার পরিবারের মঙ্গল হতে পারে, একদম আগুপিছু চিন্তা করে, যেহেতু আমি একজন মা, সবার আগে চিন্তা কিন্তু আমাকে করতেই হয়। তো আমি একটু দৃঢ়তার সাথে আমি নিজেই গেলাম, নিজেই পুরো ব্যাপারটাকে মোটামুটি আর কি ট্র্যাকেল করলাম। হাজব্যান্ডকেও একটুখানি বলতে গেলে জেদাজেদি করেই আমি ওর ডকুমেন্টসগুলো ওকে দিয়ে জোর করিয়ে আনালাম। বেশ কয়েকবার আমি ছুটলাম, কাজটা কিন্তু আমার হয়ে গেল। তো এক্ষেত্রে একার ডিসিশানটা আমার মানে আর কি ফলদায়ী হলো। যদিও এবার একটা কথা না বললেই নয়, যদিও এই ক্ষেত্রে কিন্তু জোটের একটা বড় ভূমিকা আছে। তো জোটটা বা আমার সঙ্গটা কারা দিয়েছিল? যারা আমার জন্য দিনরাত প্রেয়ার করেছে। আমার এই সমস্যার কথাটা আমি দিদিকে, আর প্রত্যেকেই জানেন আমি একটা প্র্যাকটিসে আছি, তো দিদিকে জানানোতে দিদি একদম হোল হার্টেডলি প্রেয়ার করে। দিদি শুধু না, আমাদের সঙ্গে যারা যারা আর কি যুক্ত এই প্র্যাকটিসে, প্রত্যেকেই এটার জন্য কিন্তু প্রেয়ার করেছিল। তো এই ক্ষেত্রে জোট, তো জোট এমন জায়গাতেই করব। অনেকেই মানে এই জোট ব্যাপারটাকে না একটু নেগেটিভ সেন্সে নেয়, যেমন জোট বেঁধে ঝামেলা করতে যাওয়া, জোট বেঁধে কোনো কাজ ভণ্ডুল করা। যেমন একটু ছোট্টবেলাকার এক্সাম্পল দিই, আমরা যখন অনেকটা ছোট ছিলাম বেশ গ্রুপবাজি হতো স্কুলের মধ্যে আর কি, অ্যান্টি আর কি গ্রুপ থাকতো, হ্যাঁ, প্রত্যেকেই এই এক্সপিরিয়েন্স করেছেন ছোটোবেলাকার। তো তখন আর কি ওই জোট আর কি, জোট সরকার আর কি, কোয়ালিশন গভর্নমেন্ট আর কি, তো ওরকম তৈরি করে দুটো গ্রুপের মধ্যে ঝামেলা হতো। তো এটা একটা মজার ব্যাপার। কিন্তু জোট ব্যাপারটা আমি যখন দেখব যে আমি যদি কিছু বোঝাই যে সেটাতে যদি কোনো মাস বা জোটের সুবিধা হয়, আমি অবশ্যই সেই পথে যাব। আমি তখন একদমই ভাববো না এখানে আমার স্বার্থ, শুধু আমার স্বার্থ ফুলফিলমেন্ট হবে তা কিন্তু নয়। ইভেন অনেকে বলে যে নিজের স্বার্থ না থাকলে তারা পরের জন্য কাজ করে না, কিন্তু আমি জানি না আমি কতটা বলে বিশ্বাস করাতে পারবো। এমনও অনেক পরিস্থিতি ঘটেছে আমার জীবনে, আমি যেখানে নিজেকে নিজের মানে কি বলবো, নিজের স্বার্থ হ্যাম্পার করা বলুন বা নিজেকে একটুখানি কষ্ট দিয়ে হলেও আমি কিন্তু জোটের জন্য বা মাসের জন্য, যেখানে অনেকের ভালো হয় বা যেখানে যেই পক্ষে অনেকের মত মানে রায় থাকে বা মত থাকে, আমি কিন্তু সেই দিকে গেছি। তো এইরমভাবে আমি কিন্তু আমার বিবেচনাকে, আমার উইজডমকে প্রথম থেকেই কাজে লাগাই। বলবো না সবসময় আর কি যে আমি একদম সর্বশেষ, তা নয়, অন্তত এই উইজডমটা আছে আমার, বা এসেছে যত বয়স হচ্ছে, বয়স তো কম হচ্ছে না। তো তখন কিন্তু এই কোন পথটা আমি বেছে নেবো এটাকেই আমাকে বিচার করতে হবে। ঠিক এখানেই দ্বিতীয় বিষয়টাও এসে যায়, জীবন একা বেঁকা না সোজা সরল রাস্তা। আমি বলবো দুটোই। আমি ভেরি রিসেন্ট টাইমে এমন অনেককে দেখছি, মানে খুব ছোট্ট ছোট্ট দুটো চারটে সামান্য ব্যাপারে মানুষ এতটা ইগোইস্টিক হয়ে গেছে না, তাদের নিজেদের মধ্যে মানুষ কিন্তু সেই সন্তুলন বজায় রাখতে পারছে না। তার ফলে কি হচ্ছে, এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে আর কি, ওই যে বলে না যে তিল থেকে তাল তৈরি হয়, তো তার ফলে সোজা রাস্তাটা যেটা ছিল সেটা কিন্তু কোল্যাপসড হয়ে যাচ্ছে। ফলে আঁকা বাঁকা পথ দিয়ে তোমাকে চলতে হবে, জীবনটা তো একটা জার্নি, সেটাকে তোমাকে চালাতেই হবে যেভাবেই হোক না কেন। কিন্তু আমার মনে হয় আমার সামনে আমার মানে চারিদিকের প্রকৃতি এমন কিছু আমাকে এমন কিছু চ্যালেঞ্জেস দিয়েছে, আমি কিন্তু ছোটোবেলা থেকেই রাস্তাটাকে বেশ এঁকা বেঁকা দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে আর কি অনেক সময় নিজের ভুল ডিসিশানও ছিল, ছিল না বলবো না। অনেক সময় মানে অন্যের দিক থেকে কোনো এমন প্রবলেম এসেছে যার ফলে আমি সোজা রাস্তায় চলতে পারিনি। তো কোনো না কোনোভাবে কিন্তু আমি রাস্তাটাকে বেঁকাই দেখেছি। কিন্তু তা সত্ত্বেও আমি নিজে কোনোদিন ইচ্ছাকৃতভাবে সোজা রাস্তাকে ব্যাকা করার পছন্দ মানে পক্ষপাতী নয় আর কি। আমার মনে হয় যে কথাটা একটা মানুষকে সহজভাবে বলে বা খুব ক্লিয়ারলি কারোর কাছে কোনো কিছু স্বীকার করে নিজের অনেস্টিটা যেক্ষেত্রে বজায় থাকে, আমার মনে হয় সেক্ষেত্রে কারোর কাছে কোনো কথা যদি আমি স্বীকার করি বা এমন কোনো ব্যাপার আছে যে যেক্ষেত্রে আর কি কোনো কি বলবো যে একদম আমার মানে খুব সোজা সলিউশন, সেটা আমার ব্যাকা পথ দিয়ে চলতে হবে না, তাহলে কিন্তু সেই পথটাকেই আমি গ্রহণ করি। কিন্তু ব্যাকা রাস্তা বা ব্যাকা পরিস্থিতি তোমার সামনে সবসময় এসে হাজির হবে। আর আমার এখন অনেকবার এর আগেও আমি বলেছি, চ্যালেঞ্জ ছাড়া এই মানে জীবন আমার পছন্দ না। আমার মনে হয় আমার ভালো লাগে, এই তো প্রবলেম আসছে সলভ করছি, প্রবলেম আসছে সলভ করছি। আমি জানি না এতটা হাসি মুখে এই কথাটা আমি বলছি, কিন্তু প্রবলেম যখন আসে না, তখন আমি হাসতে শিখে গেছি। শত সমস্যার মধ্যেও আমি হাসতে শিখে গেছি। কেউ ভাববেন না যে এটা বলে আমি অন্যদের সান্ত্বনা দিচ্ছি, এটা বলে আমি নিজেকে নিজে বুস্ট, মানে আমার প্রত্যেক, মানে আমার প্রচেষ্টাকে আমি বুস্ট আপ করি। আমি নিজেকে নিজে কাঁধ চাপড়াই বা নিজেকে নিজে কুর্নিশ জানাই। এইভাবেই কিন্তু আমি লাইফ জার্নিটাকে এগিয়ে নিয়ে চলেছি। আমার কোনো সমস্যার এমন নয় যে পুরোপুরি সলভ হয়ে গেছে, এমন অনেক সমস্যা আছে আমার জীবনে যে আমার খালি মনে হয় যে কী করে এটার সমাধান হবে, বা এটা মানে একবার যে আমার পেছনের দিকে চিন্তা আসে না তা নয়, যে আস্তে আস্তে দিন পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, সব কিছুই পেরিয়ে গেলেও আমার মনের জোরটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো তার ফলে কি হয় যে যতই ব্যাকা পরিস্থিতি আসুক, ওই ব্যাকা রাস্তাগুলো কিন্তু আমাকে বাঁচতে শিখিয়ে দিয়েছে। আমি আমার জীবনকে ভালোবাসতে শিখেছি। ওরকম একটা ফ্ল্যাট জীবন, যেখানে মানুষ এরকম বেশিরভাগ মানুষেরই এরম জীবন আছে, কিন্তু যারা কোনোদিনও শিখলোই না প্রবলেম কাকে বলে, জানলোই না সেই প্রবলেমের মানে মোকাবিলা করে কতটা প্রশান্তি হয়। যেমন যে কখনো এক্সাম দেয়নি, সে কিন্তু এক্সাম দেওয়ার আগের টেনশন, এক্সাম দেওয়ার সময় টেনশন, তারপরে রেজাল্টটা যখন সাকসেস আসে রেজাল্টে, সেই যে প্রশান্তি, সেই যে সব টেনশানকে ধুয়ে মুছে জীবনটাকে একটা আলোয় ভরিয়ে দেয়। তো সেই আলোটা যারা এই রসটা পায়নি আর কি, আমার মনে হয় যেন মানে আমি ভালো আছি আর কি। একদমই দুঃখবিলাসী আমি তা নয়, কিন্তু ভালো আছি। আমার বেশ এইরকম একটা স্ট্রাগল চলছে চলছে, সেটা আবার সলভ হলো, কোনো সময় অর্ধেকটা সলভ হলো, বা সলভ হওয়ার জন্য আমি কাজ করছি। আমার জীবনে এইভাবে কিন্তু মানে এই মোটিভেশনে কিন্তু আমি চলি। আমি কিন্তু সাধারণ কথাটা বললে দিদি বকাবকি করে, মানে আমি একটা কোনো এমন নয় যে একটা ভালো চাকরি করি, এমন নয় যে খুব অর্থ করি, রোজগার করি। আজকালকার মানুষ সাকসেসফুল, মানে আর কি সাকসেসফুল উইমেন বলুন, সাকসেসফুল হিউম্যান বিংস বলুন, বলতে যা বোঝায় অর্থের দিক থেকে সেটা কিন্তু নয়। কিন্তু আমার জীবনটা আমার মনে হয় যে ঠিক এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে করতে না আমি অনেক কিছু শিখে যাচ্ছি। আর এই বিভিন্ন বাঁকে বাঁকে না, আর আমি এই ধরনেরই মানুষ, আমি অনেক কিছু শিখতে ভালোবাসি। এই বাঁকে বাঁকে যখন এই চ্যালেঞ্জেসগুলো আসছে, তখন আমার মনে এটা সলভ করতে গেলে না আমাকে এই জিনিসটা শিখতে হবে। তো সেটা পড়ে আমি শিখছি, শিখে কিন্তু আমি এগাচ্ছি। তো আমার মনে হয় যে জীবনটাকে যতই বাঁকা হোক না কেন, একটু মজা করো, একটু সোজাভাবে জীবনটাকে দেখার চেষ্টা করো। এরম পরিস্থিতি আসবেই আসবে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য। ওই যে বললাম যে এটাকে অ্যাকচুয়ালি আমিই হয়তো ম্যানিফেস্টেশন করছি, আর এইগুলো আসছে বলে আমি কিন্তু একটা পরিপূর্ণ মানুষ হওয়ার জার্নিতে কিন্তু আমি চলছি। তো এটা আমার মনে হয়। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।